ছোটবেলা থেকে স্বাভাবিকভাবে আমাদের মনে একটাই প্রশ্ন জাগে যে আকাশে তো রংধনু উৎপত্তি বা সৃষ্টি হয় কিভাবে, রংধনু কি, কেনই বা এটি আমরা দেখি? যদি এই সমস্ত বিষয় জানতে চান তবে ভিডিওটি আপনার জন্য। আমি রয়েছি আবু সাইদ পাটোয়ারী, আপনারা দেখছেন pedagogy academy. রংধনু হচ্ছে মূলত একটি অপটিক্যাল ঘটনা যা প্রতিসরণ, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং পানির বিচ্ছুরণ ফলে আমরা আকাশে একটি বর্ণালী দেখি যাকে আমরা বলে থাকি রংধনু। আবার শুনবেন অনেকে রংধনুকে রামধনু বা ইন্দ্রধনুও বলে থাকেন। এটি মূলত দেখা যায় বায়ুমণ্ডল জলকণায় সূর্যালোকের প্রতিফলন এবং প্রতিসরণের ফলে। অর্থাৎ যখন বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পর যদি সূর্য উঠে স্বাভাবিকভাবে তখনই আমরা রংধনু দেখে থাকি। তখন আমরা দেখে থাকি মূলত বৃষ্টি হওয়ার ফলে বাতাসে যে পানির কণা অর্থাৎ জলীয় বাষ্প জলীয় বাষ্পগুলো রয়েছে সেগুলোতে যখন সূর্যের আলো প্রতিফলিত হয় তখনই আমরা মূলত রংধনুকে দেখে থাকি। আচ্ছা, রংধনুতে মূলত সাতটি রঙের সমাহার দেখা যায়। বৃষ্টিকণা বা জলীয় বাষ্প মিশ্রিত বাতাসের মধ্য দিয়ে সূর্যের আলো যাওয়ার সময় আলোর প্রতিসরণের কারণে বর্ণালী সৃষ্টি হয়। এই সাতটি রং হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। এই রঙগুলো তাদের অদ্যাক্ষর নিয়ে সংক্ষেপে মনে থাকার জন্য বলা হয় বেনি আ সহকলা। এই সাতটি রঙের আলোর ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের কারণে এদের বেঁকে যাওয়ার পরিমাণে তারতম্য দেখা যায়। যেমন লাল রঙের আলোক রশ্মি বিয়াল্লিশ ডিগ্রি কোণে বেঁকে যায়, অন্যদিকে বেগুনি রঙের আলোক রশ্মি চল্লিশ ডিগ্রি কোণে বেঁকে যায়। অন্যান্য রঙের আলোক রশ্মি চল্লিশ থেকে বিয়াল্লিশ কোণের মধ্যে ভিন্ন ভিন্ন কোণে বাঁকা হয়ে যায়। এই কারণে রংধনু রঙগুলোকে একটি নির্দিষ্ট সারিতে দেখা যায়। আবার আপনারা অনেকেই একটি বিষয় খেয়াল করলে দেখতে পাবেন যে প্রাথমিক উজ্জ্বল রংধনুর উপরেও একটি কম উজ্জ্বল রংধনু দেখা যায়, যাতে এই রংধনুগুলি বিপরীত ক্রমে থাকে। এই দ্রুত রংধনুর এই দুই রংধনুর মধ্যবর্তী আকাশ বাকি আকাশের থেকে একটু অন্ধকার হয়। তবে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য না করি তাহলে এই তারতম্য আমরা দেখতে পাবো না, আমাদের নজর এড়িয়ে যাবে। সবসময় খেয়াল রাখবেন, রংধনু কিন্তু সবসময় সূর্যের বিপরীতে দেখা যায়। সূর্যের বিপরীতে যদি না হয় তাহলে রংধনু কোনোদিনই দেখা যাবে না। তো এই ছিল আমার মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি এডিটিং অতটাও ভালো হয় না, কারণ এটা ছিল আমার ফার্স্ট এডিটিং এবং এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। তো আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।